হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের নষ্ট বা পুরাতন বা বাদ ব্যাটারি নিয়ে। আমাদের অনেকগুলা লট আছে, আপনারা দেখতেছেন। আর উনি হচ্ছে বাদশা সাহেব। আমাদের এই বাদশা সাহেব টোটালি আমাদের প্রোডাক্টটা খুলে এখন দেখাবে। তো বাদশা, এটা প্রথম খুলো, দেখি আমাদের কি কি প্রোডাক্ট আসছে। আজকে আমরা আসলে জানি না, আমাদের সিক্স সেল এবং ফোর সেল দুইটা আসার সম্ভাবনা। তো আমরা দুইটা একটু খুলবো, খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরো প্রোডাক্টটা। প্রোডাক্টটা মাঝখানে ঢালো। এই এই হচ্ছে আমাদের ফোর সেল মাল বাড়িছে। আমরা আরো বস্তা আছে, আমরা প্রত্যেকটা বস্তায় খোলার চেষ্টা করব। হ্যাঁ, ওই যে ওই মালটা বাইর করো, এটা না, ওই পাশের মালটাকে বাইর করো। হ্যাঁ, আজকে আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আজকে প্রোডাক্ট ভালো ভালো প্রোডাক্ট আমাদের আছে এই লটে। এই বস্তাটা খুলো, আমরা দেখি এই বস্তায় কি আছে। আমরা প্রতিবার লট আনার পরে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি এবং প্রোডাক্টের সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করি। অনেকে আমাদের কাছে ফোর সেলের ব্যাটারি দীর্ঘদিন যাবত চাইতেছেন, তো যারা ফোর সেলের ব্যাটারি চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এবং সিক্স সেলও পাবেন, আমাদের স্টকে সিক্স সেলও অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। আমরা এই বস্তাটা ডাললে দেখতে পারবো। ডালো, ওই পাশে ডালো। হ্যাঁ, ওইটা আমাদের দুই বস্তা প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আমাদের ফোর সেলের প্রোডাক্টটা সরাই দাও, প্রোডাক্টের কোয়ালিটিটা যাতে বোঝা যায়। দ্রুত করো। হ্যাঁ, মাঝখানে সরাও, ওই মালটা ডালো, ওই প্রোডাক্টটা ডালো। আরেক বস্তা প্রোডাক্ট আসছে আমাদের, এই প্রোডাক্টটা আমরা দেখবো আসলে কি প্রোডাক্ট আসছে। এই যে তুমি এই পাশ থেকে না ডালবা, বস্তাগুলো সরাই দাও, মালগুলো টোটালি সেট আপ করো, একটু দেখানোর চেষ্টা করো প্রোডাক্টটা টোটালি টোটালি একটু, হ্যাঁ টোটালি একটু প্রোডাক্টটা যাতে দেখতে সুবিধা হয়। ওই পাশে প্রোডাক্টটা সরাই দাও। আজকে আমাদের মূলত অনেক প্রোডাক্ট আসছে, তো যারা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা টোটালি কোয়ালিটি দেখাবো এখন। আমাদের হিউজ পরিমাণ এই লটে প্রোডাক্ট আছে, তো ফোর সেল এবং সিক্স সেল দুইটাই পাবেন। এই যে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর একটু চেষ্টা করতেছি, একদম ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রোডাক্টটা দেখে যাতে আপনারা আইডেন্টিফাই করতে করতে পারেন। আর এই লটে আমাদের ম্যাক্সিমাম অরিজিনাল ব্যাটারি আছে, তো আপনারা যারা জানেন অরিজিনাল ব্যাটারিগুলোর এমএএইচ অনেক বেশি হয়। ফোর সেল এবং সিক্স সেল দুইটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা দুই তিনটা ব্যাটারি একটু ভেঙে ফোর সেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন প্রত্যেকটা লটে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ব্যাটারি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ব্যাটারিটা কতটুকু ফ্রেশ। আমরা পাঁচটা ব্যাটারি ভেঙে আপনাদেরকে টোটালি দেখাবো একদম ক্লিয়ার করে দেখাবো আমরা ভিডিওটা। এই যে দেখেন, বাসা দাও, বাসা দাও। আপনারা যে কোনো জায়গা থেকেই আমরা ব্যাটারি নিচ্ছি, বাসার মাধ্যমে আমরা যে কোনো জায়গা থেকে ব্যাটারি নিচ্ছি। আমার সামনের গুলো ভাঙতে হবে এরকম না, বাসারে দেখাও, বাসা ব্যাটারি দাও, ফোর সেল দাও, বাসা ফোর সেল ব্যাটারি দাও। এই যে দেখেন একদম ফ্রেশ, পুরোটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই জায়গাগুলো দেখেন একদম ফ্রেশ। আমরা এই ব্যাটারিটা ভাঙলাম, এই যে দেখেন প্রত্যেকটা বাসা ব্যাটারিগুলো আমাদেরকে দিয়েছে, প্রত্যেকটা ব্যাটারি একদম ফ্রেশ। কিছু জং ধরা থাকে, জং ধরাগুলো আমরা যেহেতু ভেঙে এখন দিচ্ছি আপনাদেরকে, জং ধরাগুলো আমরা দেই না, মাঝে মাঝে কিন্তু জং ধরাও থাকবে। এই যে দেখেন কতটুকু ফ্রেশ প্রোডাক্ট গুলো, একদম ফ্রেশ। আমরা আরো কিছু প্রোডাক্ট ভাঙবো আপনাদের সামনে। এই যে দেখেন ব্যাটারির কাভারটা কিন্তু অনেক পুরাতন, কিন্তু অরিজিনাল হওয়ার কারণে একদম ফ্রেশ ভিতরে। আমরা আরো দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আপনারা শুধু ফ্রেশ দেখতেছেন বিষয়টা এরকম না, খারাপও কিন্তু পরে। আমরা একটা ব্যাটারি এদিকে পাইলাম, এই যে দেখেন এটা কিন্তু জং, সবগুলা ভালো এরকম না। তো যারা আমাদের কাছে দীর্ঘদিন ধরে নিচ্ছেন, আমরা কিন্তু তাদেরকে ব্যাঙে প্রোডাক্ট এখন দিচ্ছি। তো ভাঙার কারণে হচ্ছে যে আপনারা একদম ফ্রেশ ব্যাটারি পাবেন, কোনো জং থাকবে না, জং থাকলে আমাদেরকে রিটার্ন করে দিবেন। আর ব্যাঙে যারা ফোর সেলটা আমাদের কাছ থেকে নিতে চান, ফোর সেলটা পড়বে একশো ষাট টাকা করে পার পিস যদি ব্যাঙে নিতে চান, আর বাঙা ছাড়া একশো পঞ্চাশ টাকা পার পিস। আর সিক্স সেলের ব্যাটারি আমরা দুইটা ব্যাটারি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা ব্যাটারি ভাঙবো আমরা এখন, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ ব্যাটারি। আর দুই একটা ব্যাটারি দাও সিক্স সেলের, এই যে এদিকে একটা পাইছি, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ। সবগুলা ভালো পড়বে বিষয়টা এরকম না, আমি বারবার বলি, কারণ হচ্ছে যে আপনার এগুলো অনেকগুলো পুরাই জং থাকে। এই যে দেখছেন, এই যে দেখেন এগুলো একদম ফ্রেশ ব্যাটারি। তো যারা ব্যাঙে নেন, অনেক সময় কিন্তু ফুল দুইটা পাঠাইলে বা তিনটা পাঠাইলে তিনটা খারাপ থাকতে পারে। তবে যারা আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো ক্রয় করেন, তাদেরকে আমি বলবো যে ভেঙে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবেন। আজকে আমাদের হিউজ লট আছে, ফোর সেলটাও তো প্রাইস বলে দিলাম। আর সিক্স সেলের যে প্রাইসটা, এটা পাবেন ভাঙা ছাড়া দুশো তিরিশ টাকা, ব্যাঙে নিলে দুশো ষাট টাকা। আর ফোর সেলটা ব্যাঙে নিলে একশো ষাট টাকা, ভাঙা ছাড়া একশো পঞ্চাশ টাকা অনলি। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।